আর একটুখানি দেখি গে কি লাইভে আসছো একটু লাইভে আসা উচিত মাঝে সাঝে একটু কিন্তু লাইভে আসা উচিত তোমাদের জন্য গল্প হবে আড্ডা হবে গান কিন্তু জ্বালাবেই না ও জ্বালান একটু জ্বালান না ওটা কি বলতো লাইভ আছে

একটা নতুন ড্রেস আছে ড্রেসটা আমি একটু পরে একটু পরে পরে দেখো তোমার বাড়িতে আমার বাড়িতে আমি অনেক ভালো আছি তোমরা কেমন আছো সেটা বলো আমি অ্যাকচুয়ালি রেডি হয়েছি বাট রেডি হয়ে কি করবো সেটা আমি জানি না আর এটা এটা হলো আমার অ্যান্ড্রয়েড ফোন এখন যেটা দিয়ে লাইভে এসেছি সেটা হলো আমার অ্যান্ড্রয়েড ফোন অ্যান্ড্রয়েড ফোন আমি খুব কম লাইভে আসি কেনার পর থেকে এই মনে ফার্স্ট টাইমই লাইভে এলাম এটা আরেকটা ফোন আছে এখানটা আমার ফোনটাকে একটু সাইডে রাখি এখানটা থাক ব্যাকগ্রাউন্ডটা ক্লিয়ার আসি এটাই আমি চাইছি এনিওয়েজ তবে হালকা একটু লাইভে এসেছি তোমাদের সকলের একটু গল্প করতে জানি না মুখটা ওখানে গপসপ করছি অ্যান্ড্রয়েড ফোনটাই মনে হয় মানে সব কিছু আমার লাইফের ফ্লসগুলো দেখিয়ে দেয় স্লো কানেকশন কেন জানি না আপনাকে দেখতে অনেক কিউট কিউট লাগছে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এখন তো দেখতে পাচ্ছি মনটা আমার ভালো হচ্ছে ভালো হয়ে যাচ্ছে থ্যাংক ইউ আমাকে দেখে হ্যাঁ যা গেটের চাবি নিয়ে যা আপনাকে করা না করে করে লাভ করে একটু বলে দাও মানে আপনার আপনি এই বেশ ও চুলটা বাধা না সে যেন লাগছে মাথায় লাগছে কেন ঠিক আছে ফুল খাওয়া দাওয়া হয়েছে ফুল আমি ফুল কেন খাবো ফল খাই কোথাও যাওয়ার প্ল্যান আছে নাকি না যাওয়ার প্ল্যান নেই আমি একটা নতুন ড্রেস এনে দিয়েছে মা আমাকে সেটা একটু পরে দেখতাম বাট এখন সেটা পরে দেখার টাইম নেই পুরো দেখা দেখতে পাচ্ছি না পুরো কি আমাকে পুরো দেখবে আমাকে পুরো हेतो पाँ आमी भात इतने यम पूरा अतुर ये यम पूरा जब भी बरसात आए ना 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 तू तो मेरे हो इस पल मेरे हो कुल কুল বেবি গরম করছে একটু ঠান্ডা হয়ে যাও আমি ঠান্ডাতেই আছি আমার ঘরে ফ্যান চলছে এক্ষুনি দেখলাম দেখলাম না মানে দেখালাম হাই ঘুম ঘুম ধরছে নাকি হ্যাঁ ঘুম তো পাচ্ছে কার কাজ এরকম জোরে জোরে এই করা পায়ের মন্ডল নাইস কিউ বেবি থ্যাংক ইউ থ্যাংক ইউ আমাকে অনেক কিউট বলছে সবাই কিন্তু আমি কিন্তু কিউট একদম একটু আইসাটা লাগিয়েছিলাম তুলে ফেলি মানে এমন কোথাও যাচ্ছি না আইসাটা লাগানোর মতো আচ্ছা গাইজ আমাকে একটা কথা বলো তো আমার কালো চুলটা কি তোমাদের ভালো লাগে মানে এটা কি ফ্যাশনেবেল এটা কি ফ্যাশনেবেল লাগে অন্য কোনো কালার আমাকে মানায় না সেটা আমার মনে হয় তো যে কারণে আমি করি না বাট আমার কালো চুলটা কি তোমাদের ভালো লাগে নাহলে আমি পিঙ্ক কালারের চুল করব সেই কারণেই বলছি অনেক বড় হয়েছে লম্বা তো হয়েছে যথেষ্ট বাট আমি মেনটেনটা কম করা হচ্ছে একটু মেনটেন করলে একটু বড় হয়ে যায় বুঝলাম তোমার ফিগার দেখতে খুব কিউট লাগছে সোনা থ্যাংক ইউ না এত যায় হয়ে তুমি শাড়ি পরবে শাড়িতে তোমাকে অনেক ভালো লাগে ওকে তারাপীঠে এসো তারাপীঠে আমার বাড়ি তারাপীঠে যাবো কদিন পরে আমি একটা জায়গাতে যাচ্ছি সেটা হয়তো তোমরা জানো না বাট এটা আউট অফ ইন্ডিয়া অ্যাব্রড আমি কদিন পরে একটু কথা বলতে বলতে মাঝে মাঝে জোন আউট হয়ে যায় কেন আমি জানি না কেন জোন আউট হয়ে যায় আমার নিজের কোনো আইডিয়া নেই একটা কথা বলতে বলতে সেটা তো ভুলে যাবো একটা কিছু ভাবতে থাকবো না আমার বিয়ে হয়নি বিয়ে করে সিদুর পড় থাকতাম দেখতে পাচ্ছ বিয়ে হবে বলেও আমার মনে হয় না আলো যেই কারণে মাথা ঘুরিয়ে দেয় মানে কেমন আছে পায়েল সোনা বিকেছে লজ্জা বলতে কিছু নেই তোর আছে বিউটিফুল তোমার কি বিয়ে আছে না আজকে পুরো পড়েছ থ্যাংক ইউ উঠে বসো ভালো লাগছে না ভালো লাগছে না আমার sure okay that's sure i'll go home but